এই ভিডিওটি নারায়ণগঞ্জ জেলা পরিষদ এলাকার একটি বাস্তব চিত্র তুলে ধরছে। অল্প বৃষ্টিতেই রাস্তায় পানি জমে যায়, যার ফলে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। একটু বৃষ্টি হলেই এই এলাকাটা পানিতে ডুবে যায়, রাস্তায় হাঁটা যায় না, রিকশা থেমে যায়, দোকানপাট বন্ধ, মানুষ অসহায় হয়ে পড়ে। এটা কি শুধু আবহাওয়ার দোষ? না, এটা আসলে আমাদের দায়িত্বহীনতার প্রতিফলন। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। সহীহ বুখারি ও মুসলিম। আমরা যদি নালা পরিষ্কার রাখতাম, ময়লা রাস্তায় না ফেলতাম, ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখতাম, তাহলে এই কষ্ট দেখতে হতো না। অল্প বৃষ্টিতে যখন রাস্তা ডুবে যায়, তখন শুধু পানিই নয়, ডুবে যায় আমাদের বিবেকও। ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং সমাজের প্রতি দায়িত্ব পালন করাও এক ধরনের ইবাদত। চলুন আমরা নিজ দায়িত্ব নিজে পালন করি, যাতে আগামী প্রজন্ম বলে এই শহরটা বদলে গেছে। এটা আর অন্য কোনো জায়গা নয়, এটা নারায়ণগঞ্জ জেলা পরিষদ, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের সামনে সুগন্ধা মসজিদ, বুড়ির দোকান। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।